ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫-এ আপনাকে স্বাগতম। এবার লাইনে না দাঁড়িয়ে মেলার টিকিট সংগ্রহ করুন অনলাইনে। অনলাইন টিকিট বুক করতে আপনার পিসি, ল্যাপটপ বা মোবাইলের ব্রাউজারের অ্যাড্রেস অপশনে টাইপ করুন ditf2025.com অথবা QR code scan করার মাধ্যমে প্রবেশ করুন টিকিটিং পোর্টালে। তারপর আপনার সামনে এরকম একটি পেজ দেখতে পাবেন, যেখানে প্রাপ্তবয়স্ক এবং শিশুদের টিকিট বুকিংয়ের অপশন রয়েছে। প্রাপ্তবয়স্কদের টিকিট কাটতে স্ক্রিনে দেখানো এই ড্রপডাউনে ক্লিক করলেই আপনি কতগুলো টিকিট কিনতে চান তার অপশন পেয়ে যাবেন। একজন সর্বোচ্চ 10টি টিকিট একবারে কিনতে পারবে। ধরলাম আপনি 10টি টিকিট কিনতে চান, তাহলে 10-এর উপর ক্লিক বা টাচ করলেই তা আপনার জন্য সিলেক্ট হয়ে যাবে। একইভাবে আপনি শিশুদের জন্য সর্বোচ্চ 10টি টিকিট কিনতে পারবেন। মনে রাখবেন, 2 বছর থেকে 12 বছরের পর্যন্ত শিশু হিসেবে গণ্য হবে। 12 বছরের ঊর্ধ্বে সবার জন্য প্রাপ্তবয়স্ক টিকিট প্রযোজ্য হবে। সিলেক্ট করা শেষ হলে আপনার মোবাইল নাম্বারটি দিন। আপনি চাইলে আপনার ইমেল অ্যাড্রেসটিও দিতে পারেন। সেই ক্ষেত্রে টিকিটের তথ্য আপনার ইমেলেও পৌঁছে যাবে। এবার নিচের এই ঘরে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেই তথ্য দেখাবে। সব ঠিক থাকলে এই বক্সে টিক মার্ক দিয়ে নিশ্চিত করুন। তারপর এখানে এই পে নাও বাটনটিতে ক্লিক করুন। এবার আপনি প্রবেশ করলেন DGePay payment গেটওয়েতে। এখানে আপনার কাঙ্ক্ষিত পেমেন্ট অপশনটি বেছে নিন এবং নির্ধারিত সময়ের মধ্যে পেমেন্ট সম্পন্ন করুন। সফলভাবে পেমেন্ট সম্পন্ন হলে আপনার মোবাইলে পৌঁছে যাবে ই-টিকিট। মেলার গেটে শুধুমাত্র স্ক্যান করেই আপনি প্রবেশ করতে পারবেন। আপনাকে আর টিকিট কেনার লাইনে কষ্ট করে অপেক্ষা করতে হবে না। আর কোনো প্রশ্ন থাকলে 09644213214 এই নম্বরে যে কোনো সাহায্যের জন্য যোগাযোগ করুন। ধন্যবাদ।